উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তার অঙ্গ ও সহযোগী সংগঠন সবাইকে জানাই আমার সংগঠন জাতীয়তাবাদী কৃষক দল পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা আজকে এমন এক নেতাকে সামনে পেয়েছেন যে নেতা আমার জীবনে কোনোদিন এই ধরনের নেতা দেখি নাই, যেই নেতা এই পবাবাসীর জন্য, পবা মহম্মদ আছে, এই পবাবাসীর যেখানে আপনার একটা যদি কে মৃত্যুবরণ করে সেই জানাজায় অংশগ্রহণ করে, কে অসুখ হলে তার পাশে যে যায়, মেডিকেলে ছড়ে যায়, কাউকে যদি ধরে নিয়ে যায় সেখানে জেলখানায় ছড়ে যায়, প্রতিটা মুহূর্তেই আপনাদের পাশে আছে। তাই আপনারা সামনে যে আমাদের নির্বাচন আসছে, এই আমাদের সকলের প্রিয় প্রতীক, আমাদের মুক্তির প্রতীক, স্বাধীনতার প্রতীক, বিএনপির প্রতীক, মিলন ভাইয়ের প্রতীক, আমাদের সকলের প্রিয় প্রতীক, আমাদের সকল ধানের শীষ এবং আমাদের সকলের প্রিয় নেতা আমাদের অ্যাডভোকেট শফিউল হক মিলনকে ধানের শীষে ভোট দিয়ে আমরা সকলে মিলে সংসদে পাঠাবো, এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া ও খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, মিলন ভাই জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
নাম বলো।